আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। আবার আমাদের খামারে চলে আসলো বেশ কিছু পাখির কালেকশন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, ঈদের আগে যে পাখিতে অফারগুলো দিয়েছিলাম সেই পাখিগুলোর offer কিন্তু এখন আর নেই। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে দুইটা পেয়ার গ্রিন অফলাইন লাভবার্ড রয়েছে, আর দুইটা পেয়ারই রানিং, দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলো যদি কেউ নিতে চান জোড়ার দাম চাওয়া হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা করে। পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর হবে। আর আমাদের থেকে যারা এই পাখিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর। আমরা ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে, আর ঢাকার মধ্যে হলে এসে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ব্লু ফিশার লাভবার্ড রয়েছে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে ১ বছর, অ্যাডাল্ট পাখি, এখনো ডিম বাচ্চা করানো হয় নাই। আর এই পাখিগুলো যারা নিতে চান অবশ্যই দাম চাওয়া হচ্ছে ৫,০০০ টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair violet Fischer opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে ১.৫ বছর, একটা পাখির ডিএনএ আছে মেল পাখিটার। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ৯,০০০ টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার গ্রিন ফিশার লাভবার্ড রয়েছে। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বয়স ২ বছর হবে। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ৪,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে বেশ কিছু ভায়োলেট এবং ব্লু ফিশার লাভবার্ড রয়েছে। ভায়োলেটগুলো সিঙ্গেল ফ্যাক্টর। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে ১ বছর, ১ বছরের থেকে একটু কম বেশ হবে। আর এখান থেকে যদি কেউ পেয়ার নিতে চান সেক্ষেত্রে পেয়ার করে দেওয়া যাবে। প্রতি জোড়ার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা করে জোড়া। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair double factor violet lovebird রয়েছে। আর এই পাখিগুলোর বয়স ১ বছর প্লাস, এখনো ডিম বাচ্চা করানো হয় নাই। যদি কেউ এই পেয়ারটা নিতে চান অবশ্যই দাম চাওয়া হচ্ছে ৬,৫০০ টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার forpus পাখি রয়েছে। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা। এখানে ফিমেল পাখিটা হচ্ছে ব্লু এবং মেল পাখিটা হচ্ছে গ্রিন। আর এই জোড়াটার বয়স ১ থেকে ১.৫ বছর। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ৮,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে ডাবল ফ্যাক্টর ভায়োলেট লাভবার্ড রয়েছে। আর এই পাখিগুলো ভালো একটা মিউটেশনের লাভবার্ড থেকে বের হয়েছে, পার ব্লু লাভবার্ড থেকে। ওদের ঠোঁট দেখলেই বুঝতে পারতেছেন কমলা কালারের। সাধারণত ভায়োলেট লাভবার্ডের ঠোঁটের কালারটা সাদা থাকে আর নয়তো ব্ল্যাক কালার থাকে। এই পাখিগুলো দেখতে পারতেছেন কমলা কালারের। আর কমলা কালার বেশিরভাগই কিন্তু পার ব্লু লাভবার্ডের হয়ে থাকে। আর এই পাখিটা ভালো একটা মিউটেশনের লাভবার্ড, যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত নিতে পারেন। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র ৭,০০০ টাকা জোড়া। আর এটা হচ্ছে একটা অ্যাডাল্ট পেয়ার, এখনো ডিম বাচ্চা করানো হয় নাই, বয়স মাত্র ১ বছরের মতন হবে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে cockateel পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা V pied cockatiel, V pearl pied কোকাটেলের baby. আর এই পাখিটা হচ্ছে ফুল ট্যাম, এখনো হ্যান্ড ফিড দিতে হয়, কোনো প্রকার মিস মার্ক নাই পাখিটার। আর এই পাখিটার বয়স ১.৫ মাসের মতন এখনো। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে ২৫০০ টাকা। পাখিটা একটু ময়লা হয়ে আছে, অবশ্যই ক্লিন করলে পাখিটা খুব ফ্রেশ দেখা যাবে। যেহেতু বৃষ্টি বৃষ্টি হয় আবার রোদ উঠে, এই জন্য আমি ক্লিন করি নাই। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার টার্কিস ব্লু conure রয়েছে। আর এই পাখিগুলো হচ্ছে অ্যাডাল্ট পেয়ার। আমাদের কাছে দুইটা পেয়ার রয়েছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আরেকটা পেয়ার রয়েছে।
আর এই পাখিগুলোর বয়স 1.5 বছর প্লাস। যদি কেউ নিতে চান অবশ্যই দাম চাওয়া হচ্ছে ৯,০০০ টাকা। এই পাখিগুলোর ডিএনএ কিন্তু নাই। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার Love Bird রয়েছে। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, বয়স 2 বছর প্লাস। এখানে মেল পাখিটা পার ব্লু অফলাইন, সামান্য পরিমাণ মিস মার্ক রয়েছে এবং ফিমেল পাখিটা ভায়োলেট পাইট, দুইটাই পাইট মিউটেশনের Love Bird. আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ৮,৫০০ টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার cockateel রয়েছে, অ্যালবিনো cockateel রানিং পেয়ার, এটাও ডিম বাচ্চা করা। আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, একটা পেয়ার সোল্ড আউট হয়ে গেছে, একটা পেয়ার রয়েছে। আর এই পাখিগুলোর বয়স 1.5 থেকে 2 বছর, অলরেডি আবারও বক্স দিলে ডিম বাচ্চা করবে আশা করা যায়। আর এই জোড়াটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে 4 পিস সানকুনোরের বেবি রয়েছে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 2 মাসের কাছাকাছি। 4টা পাখি ফুল টাইম এখনো হ্যান্ড ফিড করাতে হয়। আর পাখিগুলো অল্প অল্প খায়, তারপর আমি দুই বেলা করে হ্যান্ড ফিড দিই যাতে বডিটা খুব সুন্দর থাকে। যারা হ্যান্ড ফিড করাতে পারেন না অবশ্যই সেলফ ফিড বেবি খুঁজেন, তারা নিতে পারেন এই পাখিগুলো। আশা করা যায় খুব দ্রুত সেলফ ফিড হয়ে যাবে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা albino Fischer red eye lovebird. আর এটা হচ্ছে একটা মেল পাখি। আর এই পাখিটার বয়স 1.5 বছর, ফুল ফ্রেশ অ্যালবিনো Love Bird. যদি কেউ নিতে চান অবশ্যই দাম চাওয়া হচ্ছে ৪,৫০০ টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। পাখির কোয়ালিটি খুব সুন্দর হবে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair parblue Fischer lovebird রয়েছে। আর এটা দুইটাই অফলাইন পাখি, সামান্য পরিমাণ মিস মার্ক রয়েছে। আর এই পাখিগুলোর বয়স 1 বছর প্লাস, দাম চাওয়া হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভায়োলেট অফলাইন Love Bird. আর এটা হচ্ছে ফিমেল একটা পাখি। আর এই পাখিটাতে কোনো প্রকার মিস মার্ক নাই, পুরো ফুললি অফলাইন দেখতে পারতেছেন। আর এই পাখিটা যদি কেউ নিতে চান অবশ্যই দাম চাওয়া হচ্ছে ৫,৫০০ টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন বক্সের মধ্যে যাচ্ছে, এটা হচ্ছে একটা ব্রিডিং পেয়ার সানকুনুর। ফিমেল পাখিটা অলওয়েজ বক্সের মধ্যে বসে থাকে ডিম দেওয়ার জন্য। দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে, বয়স 3 বছর প্লাস। দেখাইতেছি আপনাদেরকে ফিমেল পাখিটা। আর দুইটা পাখি রেড ডমিনোস, পিঠের উপরেও লাল আছে, নিচেও লাল আছে। আর এই পাখিগুলো এর আগেও ডিম বাচ্চা করছে অলরেডি, আবারও বক্সে যেহেতু যাওয়া আসা করতেছে, আশা করা যায় খুব রিসেন্টলি ডিম বাচ্চা করবে। যদি কেউ এই জোড়াটা নিতে চান অবশ্যই দাম চাওয়া হচ্ছে ৩১,০০০ টাকা। আর পাখির কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর হবে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার মুভ Love Bird রয়েছে, একটা হচ্ছে অফলাইন এবং একটা হচ্ছে ইউইং। আর এই দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে। আর এই মুভ লাভবার্ডগুলোতে কোনো প্রকার মিস মার্ক নাই, পুরো ফুললি ফ্রেশ, পাখি এসে দেখে নিতে পারবেন। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ৯,০০০ টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলো আমাদের খামারে নতুন আসছে, ঝান্ডি conure পাখি, ডিম বাচ্চা করা। একটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর এবং একটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর। ডাবল রেড ফ্যাক্টরটার কালার মাশাআল্লাহ একবারে আগুনের মতন লাল দেখতেই পারতেছেন। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, বয়স 3 বছর প্লাস হবে। দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে, অবশ্যই পিডিএফ, ডিএনএ কার্ড উঠানো হয় নাই এখনো। আর এই পাখিগুলো এখন নিয়েই সাথে সাথে বেড়ে দিতে পারবেন। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ২৫,০০০ টাকা।
ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair blue Fischer miss mark opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলোর বয়স 1 বছর, অ্যাডাল্ট পেয়ার লাভবার্ড। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ৫,৫০০ টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার পাইনাপেল conure রয়েছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর এই পাখিগুলোর বয়স 3 বছর। দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে, একটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর এবং একটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। ভিউয়ার্স, দেখতেই পারতেছেন যে একটা সিঙ্গেল ফ্যাক্টর এবং একটা ডাবল রেড ফ্যাক্টর। আর এই পাখিগুলোর দাম চা হচ্ছে ৭,৫০০ টাকা। দুইটা পাখি ডিএনএ কার্ড আছে। পাখির সাইজ মাশাআল্লাহ খুব বড় হবে, এসে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ইয়েলো সাইডেড conure রয়েছে। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, এর আগে ডিম বাচ্চা করছে 2-3 বার। দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে, যদি কেউ নিতে চান অবশ্যই দাম চা হচ্ছে ৭,৫০০ টাকা, আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, double factor violet mask lovebird. আর এই জোড়াটার বয়স 1 বছর, অ্যাডাল্ট পেয়ার লাভবার্ড। আর এই জোড়াটার দাম চা হচ্ছে ৬,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair red head opaline lovebird রয়েছে, খুবই সুন্দর কালার। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, বয়স 2 থেকে 2.5 বছর। আর এই পাখিগুলো নিয়ে ব্রিডে দিতে পারবেন সাথে সাথেই। পাখির কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ৫,০০০ টাকা, ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার রয়েছে albino Fischer red eye lovebird. আর এই পাখিগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, পুরো ফুললি অ্যালবিনো, কোনো প্রকার মিস মার্ক নাই। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 2 বছরের মতন। আর এই জোড়াটার দাম চা হচ্ছে ৭,৫০০ টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে রয়েছে, কল করে জেনে নেবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে 2 পিস জেপি বাজিগার রয়েছে, দুইটাই রানিং ফিমেল। একটা হচ্ছে রেড আই অ্যালবিনো এবং একটা হচ্ছে লুটিনো ব্ল্যাক আই। লুটিনোটা হচ্ছে ওয়ান সাইডেড ফ্লাওয়ার, এক সাইডে ফুল দেখতে পারতেছেন, এবং অ্যালবিনোটা হচ্ছে ডাবল ফুলের, দুই সাইডে ফুল রয়েছে, খুবই সুন্দর। আর এই ফিমেলগুলোর দাম পড়বে ১৫০০ টাকা পার পিস, একদম ফিক্সড প্রাইস, কেউ কোনো প্রকার দামাদামি করবেন না। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার পাইনাপেল conure রয়েছে, হাইপার কোয়ালিটির, দেখতে পাচ্ছেন লাল। আর এই পাখিগুলোর ডিএনএ কার্ড আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর এই জোড়াটার দাম চা হচ্ছে ৮,০০০ টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে রয়েছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।